আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ইমোট রয়্যাল, আপনারা জানেন যে গেমে নতুন ইমোট রয়্যাল আইছে, যে এই যে এটা আসছে, এই জায়গায় প্রপোজ ইমোট আছে। তো ভাবছি এই জায়গায় স্পিন দিব, দেখা যাক আমার ভাগ্যে কি আছে। যদিও জানি যে দিব না, তারপরে তো যদি আমার কাছে আছে 50 ডায়মন্ড, যদি 50 ডায়মন্ডের মধ্যে পেয়ে যাই তাহলে সবার জন্য গিফট আছে কিছু। 50 ডায়মন্ডের মধ্যে পেয়ে যায়। আর চ্যানেলে যদি এই ভিডিওর মাধ্যমে আর কি 500 সাবস্ক্রাইবার পূরণ হয়, তাহলে আমি আর কি উইকলি গিফট করবো কয়েকজনকে। তো সবাই ভিডিওটা দেখবেন, দেখে সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। আর কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আমি দেখা যাক স্পিন দিয়ে কি হয়। দিলাম, দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দিই, দেখা যাক কি হয়। নাকি খুব জিনিস দিছে। নষ্ট করে দিল। কিন্তু কি এত লাভি মুডটা, প্রবাসী মুডটা। দে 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 দে। একটা দে একটা। হ্যাঁ, দিল না, দিল না। তো দেখা যাক, 6টা মিনিট তো আছে। এই জায়গায় একটা স্পিন দিয়ে দিই, জানি দিব না, তারপরে দিয়ে দিই। এখন আমি কি করে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে 500 সাবস্ক্রাইবার পূরণ হয় আর আমি উইকলি গিভওয়ে করতে পারি। ধন্যবাদ সবাইকে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।